ও মুসলমান গো, স্বামী দোকানে হাত বুকের উপর দিয়ে স্বামী আস্তে আস্তে টুকটুক করে চলে আসে। আমার ইসলাম দরদি ভাইয়েরা, যুবক যখন নিজের পারিশ্রমিকের টাকা দিয়ে কোরআন খানা খরিদ করে নিলেন, ব্যবসায়ী বললেন, ওরে যুবক, গ্রন্থখানা খরিদ করে নিলে, তবে গ্রন্থখানা নিয়ে যাও, তবে কিছু আমার কাছে কিছু উপদেশ শুনে যাও। এই গ্রন্থখানা নিয়ে যাওয়ার পর এই গ্রন্থখানার বেইজ্জতি করবে না, অসম্মান করবে না। এই গ্রন্থখানাকে তুমি এমন একটা জায়গায় তোমার উপরে রাখবে, তোমার বাড়িতে রাখবে, এমন একটা স্থানে রাখবে সেটা যেন উঁচু জায়গা হয়, সেটা যেন পরিষ্কার জায়গা হয়, সেটা যেন তোমার বাড়িতে একটা সম্মানের জায়গা হয়। যুবক শোনার পর ওই যুবক বাড়ি ফিরে আসলো। বিবি বললেন, স্বামী খাবার কই, আপনি খাবার কেন নিয়ে আসেন নাই? স্বামী ডাক দিয়ে বললেন, বিবি প্রতিদিন খাবার নিয়ে আসি, খাবার খেয়ে ঘুমিয়ে যাও আরামের বিছানায়, আজ খাবার নিয়ে আসি নাই। পুরোদিন পুরোদিন কাজ করার পরে যে পারিশ্রমিক পেয়েছি, যে মজুরি খানা আমি পেয়েছি, তার দ্বারা দিয়ে আজকে একটা মূল্যবান গ্রন্থ খরিদ করে এনেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার ইসলাম দরদি ভাইয়েরা, যুবক বললেন, বিবি এমন একটা সম্মানী গ্রন্থ খরিদ করে নিয়ে এলাম। ব্যবসায়িক ডাক দিয়ে বলছিলেন, ব্যবসায়িক ডাক দিয়ে বলছিলেন, এমন একখানা গ্রন্থ যে গ্রন্থখানা দেখলে সব হয়, যে গ্রন্থখানা যেখানে রাখা হয় আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর রহমত অবতীর্ণ হয়, আল্লাহর দয়া করুণা সেখানে অবতীর্ণ হয়। শুধু তাই নয়, যে গ্রন্থখানা পড়লে অক্ষরের বিনিময়ে দশ দশ করে নেকি পাওয়া যায়। যে ব্যক্তি গ্রন্থখানা শুনে সেই ব্যক্তি দশ দশ করে নেকি পায়। বিবি এমন একটা দামি গ্রন্থ আমি নিয়ে এসেছি। বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি তবে শোনো, এই গ্রন্থখানা এমন একটা সম্মানী গ্রন্থ যেটার কোনো বেইজ্জতি করা যাবে না, যেটাকে কোনো অসম্মান করা যাবে না, সেটাকে একটা বাড়ির উঁচু জায়গায়, বাড়ির একটা সম্মানের জায়গায়, পরিষ্কার জায়গায় রাখতে হবে। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী আমাদের বাড়িতে আমরা এত অসহায় গরিব, আমাদের বাড়িতে তেমন তো একটা সম্মানের জায়গা নাই, কোরআনটা রাখার মতো জায়গা নাই। স্বামীকে বললেন, স্বামী আপনি গ্রন্থখানা যেখান থেকে নিয়ে এসেছেন, যে দোকান থেকে লাইব্রেরি থেকে নিয়ে এসেছেন, ওই গ্রন্থখানা সেই জায়গায় আপনি পৌঁছায় দেন। স্বামী বললেন, বিবি রাত্রি অনেক হয়ে গেছে, গ্রন্থখানা বন্ধ হয়ে গেছে, দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আজ তো ফেরানো ফেরানো যাবে না, আগামীকাল আবার বেলা দশটা ছাড়া ফেরানো যাবে না। বিবি বললেন, স্বামী বললেন, এ যখন গ্রন্থখানা ফেরানো যাবে না, বিবি বললেন, স্বামী তাহলে আপনি কোরআন খানা রাখবেন কোথায়? স্বামী বললেন, বিবি প্রতিদিন খাবার খেয়ে রাত্রিবেলা ঘুমায়া যায়, আজকে রাত্রি খাবার নাই, খাবার খাবো না। বাচ্চাগুলো কান্না করে ঘুমায় গেল। স্বামী স্ত্রী মশলাই বসে গেল। বসার পরে বললেন, বিবি রাত্রি বেলা কোরআন খানা মাথায় নিয়ে পালাক্রমে দাঁড়ায় যাব, এই কোরআন খানার সম্মান মর্যাদা রক্ষার্থে তুমি আমি দুজনে পালাক্রমে রাত্রিবেলা দাঁড়ায় যাব। কোরআন খানা মাথায় করে নিয়ে পালাক্রমে রাত্রি যাপন জীবন যাপন করে, রাত্রিবেলা কাটায়। বিবি যখন এলে যায়, বিবি যখন ক্লান্ত হয়ে যায়, স্বামী কোরআন খানা মাথায় নিয়ে দাঁড়ায় যায়। যখন স্বামী ক্লান্ত হয়ে যায় তখন বিবির কোরআন খানা নিয়ে দাঁড়ায় যায়। ও মুসলমান গো, রাত্রি এইভাবে অতিবাহিত হয়ে গেল। রাত্রিবেলা যখন অতিবাহিত হয়ে গেল, ফজর আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ইমাম সাহেব মুয়াজ্জিন ডাক দিয়ে বললেন, ঘুমের থেকে নামাজ উত্তম। আমরা যারা বিছানায় ছিলাম তারা বললাম নামাজেতে ঘুম উত্তম। কি ভুল বলছি? কি বলছেন বলে? ইমাম সাহেব বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ইমাম সাহেব বলছেন, মুয়াজ্জিন ডাক দিয়ে বললেন, ঘুমের থেকে তোমাদের নামাজ উত্তম, এসে এসো তোমরা নামাজে চলে এসো। আসসালাতু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ইমাম সাহেব বললেন, কামিয়াবের দিকে এসো, তোমরা তোমাদের উপকারের দিকে এসো। ও মুসলমান, আপনাকে বারংবার বারংবার আপনার উপকারের দিকে ডাকলো মুয়াজ্জিন, একবার দুবার নয়, রাত দিন সমানে পাঁচবার ডাকলো, কিন্তু আপনি একবারও ভ্রুক্ষেপ করলেন না, একবারও কান দিলেন না। আজ যদি আপনি আপনার উপরে অত্যাচার হয়, আপনার উপরে মুসিবত চলে আসে, আপনি যদি আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ আমি বড় মুসিবত জাদা, আমি বড় বিপদগ্রস্ত আল্লাহ, আপনি আমাকে মুসিবত উদ্ধার করুন, বিপদ উদ্ধার করুন। ও মুসলমান গো, যতই বলুন না কেন অত্যাচার হচ্ছে আপনার উপরে। আপনি যদি আল্লাহকে ভুলে যান, আল্লাহ আপনাকে ভুলে যাবে কি যাবে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ। আমার ইসলাম দরদি ভাইয়েরা, বক্তা হাজির। এই কোরআন খানা যখন ওই যুবক যখন পড়তে শুরু করলো, যুবক কোরআন পড়া জানে না, বিবিও কোরআন পড়া জানে না। বিবি ডাক দিয়ে বললেন, ও স্বামী, পুরো রাত্রি কোরআন খানা নিয়ে আমরা মাথায় করে তার সম্মান বজায় করলাম, তার ইজ্জত রক্ষা করলাম, কিন্তু কোরআনের মধ্যে কি রয়েছে আমরা রাত্রি বেলা দেখলাম না। স্বামী ডাক দিয়ে বললেন, ঠিকই কথা বিবি। স্বামী কোরআন খানা খোলার পরে বলতে লাগলো, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি। স্বামী এই কথা বলতে থাকলো, এটাই এটাই কি আল্লাহর কালাম, এটাই আল্লাহর কি, এটাই কি আল্লাহর কালাম। এইভাবে স্বামী কয়েকবার জবাব দিবির করতে করতে তার অন্তরটা জলজ্বালা শুরু হয়ে গেল। মুসলমান, এইভাবে স্বামী ডাক দিয়ে বললেন, বিবি, আমার ভিতরটা কেঁপে যায়, জলজ্বালা হয়ে যায়। ও মুসলমান গো, সেই ব্যক্তি আল্লাহর ইলহাম করে নিয়ে ব্যক্তি কোরআনের পণ্ডিত হয়ে গেল। ওই ব্যক্তি আল্লাহ পাক কোরআনের কোরআনের শিক্ষা দিয়ে দিল। বিবি এইভাবে বলতে বলতে বিবিও বললেন, স্বামী আমার ভিতরটা যেন কেমন কেঁপে কেঁপে উঠছে। বিবিকেও আল্লাহ পাক ইলহাম করে কোরআন শিক্ষা দিয়ে দিলেন। ও মুসলমান, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, কোরআনকে যদি আপনি আজও মেনে নেন, কোরআনের উপরে যদি আজও আমল করেন, ওই কোরআনের উপরে আমল করলে আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবে, আল্লাহ পাক আপনার সম্মান বাড়া দিবে, আল্লাহ পাক আপনার সম্মান বাড়ায় দিবে। বিশ্ব নবীর উপরে এই কোরআনকে সারা পৃথিবীতে জমিন আসমান আল্লাহ পাক পাহাড়ের উপরে আল্লাহ পাক অবতীর্ণ করতে চেয়েছিলেন, কিন্তু এই পুরো দায়িত্ব কেউ নিতে চায়নি, এই ভারাপন কেউ নিতে চায়নি। আল্লাহ পাক মানুষের উপরে, আল্লাহ পাক এই আদম জাতির উপরে অবতীর্ণ করেছিলেন। সেই কোরআন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবার সময় বলেছিলেন, ও সাহাবায়ে কেরাম, আমি একদিন পৃথিবীতে থাকবো না, পৃথিবী ছেড়ে চলে যাব। সারা পৃথিবীতে যত নবী এসেছিলেন, যত পয়গম্বর এসেছিলেন, তাদের ধর্মগ্রন্থ তারা দুনিয়ার জমিন থেকে চলে গিয়ে নিয়ে গিয়েছে, বাজেয়াপ্ত হয়ে গেছে। তাদের ধর্মের উপরে কেউ আমল করে, তাদের গ্রন্থের উপরে আমল করে এখন আর কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর সুখময় জিন্দেগি জান্নাতে ও সুখময় জিন্দেগি জান্নাতে যেতে পারবে না। তবে আমি বিশ্ব নবী একদিন তোমাদের মাঝে থাকবো না, চলে যাব, কিন্তু আমার পবিত্র কোরআন আল্লাহ পাকের সেই গ্রন্থ আমি পৃথিবীর জমিনে রেখে যাব।
কোন ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ব্যক্তি যদি তারা এই গ্রন্থকে মেনে নেয়, এই গ্রন্থের উপরে আমল করে, তাহলে তারা দুনিয়াতে ইহকালে পরকালে শান্তি পেয়ে যাবে। এই পরকালে তারা সম্মানিত হবে, এই ইহকালে সম্মানিত হবে, পরকালে তারা জান্নাতুল ফেরদাউস নসিব হবে। আমার ইসলাম দরদি ভাইয়েরা, বিশ্ব নবীর কথাকে যদি আমরা মান দিয়ে মেনে নিই, আল্লাহর নবীকে কথা যদি আমরা সম্মান করে মেনে নিই, তাহলে এই কথাটাও আমাদের মেনে নিতে হবে। সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই দিনকে প্রচার করতে গিয়ে, কোরআনকে প্রচার করতে গিয়ে কত মার খালেন, অপদস্থ হলেন, দান দান শহীদ হয়ে গেল। ও মুসলমান, তারপর বিশ্ব নবী কাউকে জীবন দশায় কোনোদিন কাউকে একটা চড় মারে নাই, কাউকে কোনোদিন গরম করে তাকান নাই। সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের সেই দিন নিশা দিনকে, তেনার দিয়ে যে রেখে যাওয়া দিনকে আমরা আজকে হাজারো মুসলমান অবমাননা করি, সেটাকে আমরা হাজারো মুসলমান অমান্য করি, তার উপরে আমরা চলি না। যার জন্য আমাদের চরিত্র ব্যবহার খারাপ। যার জন্য আমি বলবো আপনাদের হাতে পেয়ে ধরে, কোরআন আজও আছে, কোরআন আমরা শিখি, নিজে শিখি, অপরকে শিখাই, আর কোরআনের উপরে আমরা আমল করি। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার উপরে বেশি আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এই বলি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।